বন্ধু, আপনি দিনের পর দিন এইসব মাছ নিশ্চিন্তে খেয়ে যাচ্ছেন এবং বাচ্চাদেরও খাওয়াচ্ছেন। আপনি না জেনেই অসুখ বিসুখ ডেকে আনছেন না তো? এর মধ্যে এমন অনেক মাছ আছে যা মোটেও খাওয়া উচিত নয়। এর মধ্যে কিছু মাছ আছে যেগুলো বেশি খেলে বা নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের দিনে মানুষের এত অসুখ বিসুখের কারণ এই মাছও হতে পারে। বিশেষ করে বাঙালির দুপুরের মেনুতে একটু মাছ থাকে। মাছ অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এর মধ্যে থাকে প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং আরও গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। কিন্তু এই মাছই আবার আপনার স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করতে পারে। তাই আজকের ভিডিওটা একটুও বাদ না দিয়ে সম্পূর্ণ দেখুন। ১ নম্বর, প্রথমেই বলি বড় বড় রুই কাতলা মাছের কথা, যেগুলো সাধারণত বাজারে কেটে বিক্রি করা হয়। আমরা কাটাপোনাও বলে থাকি। এই মাছ অনেকেই আমরা খেয়ে থাকি। এই ধরনের মাছে অনেক সময় ফরমালিন নামক ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয় মাছকে অনেকদিন টাটকা দেখানোর জন্য। এই ফরমালিন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, কিডনি, স্নায়ুতন্ত্র ও পাকস্থলীর ক্ষতি করে। তবে এই সমস্ত সব মাছেই যে ফরমালিন দেয়া থাকে তা নয়। দেখবেন যে মাছ দেখতে টাটকা লাগছে কিন্তু চোখটা ঘোলা দেখায় এবং কানকো বা ফুলকা লাল থাকে না, সেই মাছগুলোতেই ফরমালিন থাকার সম্ভাবনা বেশি। মাছ খাওয়া খুবই উপকার, কিন্তু আপনাকে ভালোভাবে দেখে মাছ কিনতে হবে এবং বাড়িতে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুলে পানির সঙ্গে ফরমালিন ধুয়ে বেরিয়ে যায়। আপনার স্বাস্থ্য আপনার হাতেই। ২ নম্বর, তেলাপিয়া মাছ। আপনি বাজারে গেলে কম দামে বড় বড় তেলাপিয়া মাছ কেনেন। সাবধান, বড় তেলাপিয়া মাছে প্রচুর পরিমাণে ক্ষতিকারক ফ্যাট থাকে, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, যা হার্টের রোগ এবং অন্যান্য রোগের কারণ হতে পারে। হাঁপানি বা আর্থারাইটিস রোগ থাকলে তেলাপিয়া মাছ ছোঁয়াও উচিত নয়। ৩ নম্বর, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছও সস্তা বলে মানুষের পছন্দের তালিকায় থাকে, কিন্তু অনেক খামারে এই মাছ দ্রুত বড় করার জন্য নোংরা পানি, ক্ষতিকর রাসায়নিক আর অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এসব বিষাক্ত পদার্থ মানুষের শরীরে ঢুকে কিডনি, লিভার এবং হরমোনের ক্ষতি করে। দীর্ঘদিন খেলে হতে পারে ক্যান্সার ও স্ট্রোকের মতো মারাত্মক রোগ। ৪ নম্বর, বারাকুডা ও টুনা এই জাতীয় সমুদ্রের মাছ বাঙালিরা এখন ভালোই খাচ্ছে। এইসব মাছ বেশি না খাওয়াই ভালো। এসব মাছের শরীরে থাকে মার্কিউরি বা পারদ এবং সিগুয়াটেরা টক্সিন। রান্না করলেও এই বিষ নষ্ট হয় না। এইসব মাছ খেলে হতে পারে মাথা ঘোরা রোগ, শরীর অবশ, হার্ট ও কিডনি বিকল, এমনকি বেশি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। যে সমস্ত মানুষ ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন তাদের সামুদ্রিক মাছ বেশি না খাওয়াই ভালো। এ বিষয়ে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তারপর খাওয়া উচিত। ৫ নম্বর, শিং ও মাগুর মাছ। এখন আফ্রিকান মাগুর ও শিং মাছ বেশ জনপ্রিয়, কিন্তু এগুলোকে দ্রুত বড় করার জন্য প্রায় ক্ষতিকর খাবার ও ওষুধ দেওয়া হয়। এই মাছ খেলে শরীরে টক্সিন জমে কিডনি ও লিভারের সমস্যা হয়।
অনেক গবেষণায় বলা হয়েছে অতিরিক্ত খেলে ক্যান্সারের ঝুঁকিও থাকে। যে কোনো মাছের চর্বি জাতীয় অংশটা বাদ দিয়ে খাওয়া উচিত। বন্ধুরা, মাছ আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কিন্তু সব মাছ নিরাপদ নয়। তেলাপিয়া, পাঙ্গাস, আফ্রিকান মাগুর, রাসায়নিক দিয়ে চাষের রুই কাতলা আর বড় সমুদ্রের মাছগুলো খাওয়া থেকে সাবধান থাকুন। সবসময় চেষ্টা করুন প্রাকৃতিক দেশীয় মাছ খেতে, যেমন ইলিশ মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, চিতল মাছ ইত্যাদি। এগুলো তুলনামূলকভাবে নিরাপদ ও পুষ্টিকর। মনে রাখবেন, সুস্থ থাকার জন্য নিরাপদ খাবারই সবচেয়ে বড় ওষুধ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বেশি করে শেয়ার করুন। আরও সচেতনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।